যে বেগুন গাছটা ভাইরাল হয়েছে, আমাদের এই বেগুন গাছটা নিয়ে আমাদের এক বড় ভাই একটা গান লিখেছেন, আমরা সেই গানটা তার মুখ থেকে শুনি। আসেন বড় ভাই, আসেন। আসসালামু আলাইকুম। আমরা শুনেছি যে আপনি নাকি এই বেগুন গাছটা নিয়ে একটা সুন্দর গান বানিয়েছেন।
আচ্ছা।
দর্শক এই গানটা শুনতে চাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আপনি এই গানটা শোনায় দেন।
আরে এসো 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 সবে বেগুনতলার হাটে, সেটাই গেলে দেখা হবে জনু ভাইয়ের সাথে। ছোট একটা দোকানেতে চা পান বেচে, ছোট একটা দোকানেতে চা পান বেচে, হাসি মুখে সবার সাথে গল্প গুজব করে। আরে এসো এসো সবাই বেগুনতলার হাটে, আরে এসো এসো সবাই বেগুনতলার হাটে, সেটাই গেলে দেখা হবে জনু ভাইয়ের সাথে। আরে ছোট একটা দোকানেতে চা পান বেচে, ছোট একটা দোকানেতে চা পান বেচে, হাসি মুখে সবার সাথে গল্প গুজব করে। আরে এসো এসো সবে বেগুনতলার হাটে, আরে এসো এসো সবে বেগুনতলার হাটে। আরে তাহার সামনে 10 ফুট গাছে বেগুন ধরে আছে, তাহার সামনে 10 ফুট গাছে বেগুন ধরে আছে, কালো বেগুন লম্বা লম্বা বাতাসেতে দোলে, আরে কালো বেগুন লম্বা লম্বা বাতাসেতে দোলে। আহারে কিনি দারুণ দেখতে যে লাগে, আহারে কিনি দারুণ দেখতে যে লাগে। জন ভাই কষ্ট করে গাছটি লাগিয়েছে, আরে এসো এসো সবে বেগুন তলার হাটে, আরে এসো এসো সবাই বেগুন তলার হাটে। আরে মুক্তিযোদ্ধা কলেজ থেকে বায়ে চলে এলে, মুক্তিযোদ্ধা কলেজ থেকে বায়ে চলে এলে, মাঝিয়াড়ার মোড় পেরিয়ে সামনে একটু গেলে, আরে সাংবাদিক নজরুলের বাড়ি দেখতে পাবে, তাহার একটু সামনে গেলে বেগুন গাছটি পাবে। আরে এসো এসো সবে বেগুন তলার হাটে, আরে এসো এসো সবে বেগুন তলার হাটে, সেটাই গেলে দেখা হবে জন ভাইয়ের সাথে। ছোট একটা দোকানেতে চা পান বেচে, ছোট একটা দোকানেতে চা পান বেচে, হাসি মুখে সবার সাথে গল্প গুজব করে। আরে এসো এসো সবে বেগুন তলার হাটে, আরে এসো এসো সবে বেগুন তলার হাটে, আরে এসো এসো সবে বেগুন তলার হাটে।
বাহ।